একটা কেক তৈরি করতে যে কতটা কষ্ট এবং কতটা যে সময় যায় এর পিছনে, তো যারা কাস্টমার যারা আছে আসলে তাদেরকে বোঝানোই মানে অসম্ভব যে আমরা কতটুকু সময় দিই এবং যত্ন সহকারে আমরা কেক তৈরি করি, যে হোম কেক, হোমমেড কেক যে আমরা তৈরি করি কতটা যত্ন সহকারে এবং একটা পরিচ্ছন্ন, পরিষ্কার পরিচ্ছন্ন পরিবেশে আমরা তৈরি করে দেই। তো যাই হোক, এই কেকটা নিয়ে আমার অনেক প্যারা আমার ছিল, কারণ এই কেকটা একটা চকলেট কেক ছিল। তো এই চকলেট কেকে আমি যখন ডেকোরেশন করতে যাই, হুইপ ক্রিমটা যখন আমি বিট করি, তো হুইপ ক্রিমটা প্রথমত আমি যখন অল্প বিট করে যখন চকলেট গানাশটা দিয়ে যখন বিট করি তখন ভালোই ছিল। যখন কেকটাকে কাভার করতে যাই তখন এত মুসিবতে পড়ে যাই যে ফেটে ফেটে যাচ্ছিল। তো কি করব কিছুতেই বুঝে উঠতে পারছিলাম না। তো আমি এখানে অনেক কষ্ট করে কেকটাকে কাভার করি। কাভার করার পরে এখানে চকলেট গানাশটা দিয়ে দিচ্ছি। অনেক কষ্ট করে আর কি এটা ফিনিশিংটা আমাকে আনতে হয়েছিল। তো যাই হোক, এবং খুবই তাড়াহুড়া ছিল আমার এই কাজটি, যেহেতু দিতে হবে আর হাতেও বেশ একটা সময় ছিল না। তো আমি যখন এখানে কেকের উপরে যখন ডেকোরেশনটা করতে যাই, ফুলটা বসাইতে মানে বসাতে যাই, তখনই মানে বিপত্তি হয় যে ফুলগুলো একদম ফেটে ফেটে যাচ্ছিলো, বুঝাই যাচ্ছিল। তো এই এখন আমি আবার এই বিট করা হুইপ ক্রিমের সাথে যে চকলেট গানাশটা মিক্স ছিল, এখানে আমি হুইপ ক্রিম লিকুইড একটু হুইপ ক্রিম নিয়ে স্পেচুলার দিয়ে আমি ভালোভাবে মিক্স করে নিই। তারপরে একটু সুন্দর হয়েছিল। তো আমি যখন অল্প একটু লিকুইড হুইপ ক্রিম নিয়ে মিক্স করি তখন একদম পারফেক্ট একটা মানে মানে আরামে কাজ করতে পেরেছিলাম এটাতে আমি। তো এখানে আমি লাস্টে ফুল মানে যে ফুলটা আমি বসিয়েছিলাম সেটা তুলে নিই, তুলে নিয়ে নতুনভাবে আবার বসাই। তো আমার মাশাআল্লাহ আমার লাস্টে আমার কাজটা অনেক সুন্দর হয়েছিল। তো যাই হোক, যদি কখনো দেখেন যে চকলেট গানাশটা মিক্স করার পরে হুইপ ক্রিমটা ফেটে ফেটে যায়, তাহলে অল্প পরিমাণে লিকুইড হুইপ ক্রিম দিয়ে স্পেচুলার দিয়ে আপনারা একটু মিক্স করে নেবেন, দেখবেন যে আপনার ফাটা ভাবটা থাকবে না, একদম স্মুথলি আপনি কাজ করতে পারবেন, অনেক সুন্দর হবে। তো এই আমার লাস্ট ফিনিশিং, আমার কাজও শেষ। তো উপরে আমি সুগার বল দিয়ে নিয়েছিলাম। মাশাআল্লাহ সবাই আমার কেকটা দেখে পছন্দ করেছে এবং খুশি।